গণ অভ্যুত্থানের পর এবার ভারতের প্রতি তীব্র ক্ষোভে ফুঁসে উঠেছে ছাত্র জনতা। ভারত ঠান্ডা মাথায় যে কাজটি করে যাচ্ছে তা হিরোশিমা ও নাগাসাকির ওপর অমানবিক বোমা বর্ষণের চাইতে কম নিষ্ঠুর নয়। এদেশের স্বনামধন্য বুদ্ধিজীবী আহমদ ছফার এই উক্তি চোখে আজ আঙ্গুল দিয়ে প্রমাণ সহকারে বুঝিয়ে দিচ্ছে ভারতের স্বার্থান্বেষী ভূমিকা। কাঁটাতারের ওপারে দেশটি হঠাৎ বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের 10 জেলায় প্রায় 40 লাখ মানুষকে ভাসিয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে feni জেলা। স্মরণকালের এমন ভয়াবহ পরিস্থিতির জন্য ভারতকে দায়ী করছে সব মহল। ভারতের বাঁধের ছেড়ে দেওয়া পানিতে প্রলয়ঙ্করী এমন বন্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব ফারাক্কা বাঁধের প্রসঙ্গটি। চোখে চোখ রাঙিয়ে ভারতকে সরাসরি হুঁশিয়ারি করছে 24-এর গণ অভ্যুত্থানের ছাত্র জনতা। chicken neck এর কথা মনে করিয়ে দিয়ে ভারতের ষড়যন্ত্রে উল্টো চেকমেট ছাত্রদের। দর্শক, আপনারা জানেন ইতিহাসের ভয়ঙ্কর এক চরম পরিস্থিতির মুখোমুখি গোটা feni বাংলাদেশের 10 জেলা। নিজেদের স্বার্থে নিজেদের জানমালের কথা চিন্তা করে পানির চাপ সামলাতে ভারত একের পর এক বাঁধের গেট খুলে দিচ্ছে। সাগরের ঢেউয়ের মতো পানির স্রোতে মুহূর্তে বাংলাদেশের মানুষকে ভাসিয়ে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে বলে জানায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা nahid Islam। আগাম সতর্ক না করে হুট করেই বাঁধ খুলে দেয় ভারত জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলেও মন্তব্য করেন তথ্য ও আইসিটি উপদেষ্টা। বন্যা এতটাই ভয়ঙ্কর রূপ নিয়েছে যে পানির স্রোতে রেস্কিউ টিম ভয়ানক দুর্যোগপ্রবণ এলাকায় যেতে পারছে না। কেউ বাবা মা, কেউ ভাই বোন, পরিবারের সদস্যরা বাঁচার আকুতি জানাচ্ছে। হিমশিমে রেস্কিউ টিম। এদিকে গজলডোবা ও ডম্বুর বাঁধ উদ্দেশ্য প্রণোদিতভাবে খুলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। ভারতীয় আগ্রাসন রুখতে প্রয়োজনে বাংলাদেশেও পাল্টা বাঁধ নির্মাণের দাবি জানান তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ বিষয়ে তীব্র প্রতিবাদের খবর চাউর হয়েছে। প্রতিবাদে বাঁধের উপর বাঁধ দাবি। পিঠ দেখানোর সময় শেষ, মুখ দেখানোর সময় এসেছে। ভারতের সঙ্গে বাংলাদেশের আচরণ কেমন হবে তা ঠিক করবে নতুন বাংলাদেশের ছাত্র সমাজ। ভারতের প্রতি তীব্র ক্ষোভ থেকে এমন হুঁশিয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক hasnat abdullah র। পানি নিয়ে ভারতের একতরফা আগ্রাসন নীতি নতুন নয়, আজ থেকে প্রায় 74 বছর আগে থেকেই পানি নিয়ে দাদাগিরি ভারতের। 1951 সালে বাংলাদেশের সীমানা 10 কিলোমিটার উজানে মুর্শিদাবাদে ফারাক্কা নামক স্থানে বাঁধের প্রথম পরিকল্পনা করে ভারত। সেই সময় পাকিস্তান সরকার বিষয়টির বিরোধিতা করলেও চুপিসারে কাজ এগিয়ে নেয় ভারত। 1974 সালে বাঁধের নির্মাণ সমাপ্ত করলে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয়। পরের বছর পরীক্ষার নামে বাঁধের ফিডার ক্যানেলে কার্যকারিতা যাচাই করতে 41 দিনের জন্য চুক্তি করা হয়। তারপর আজ 54 বছর হয়ে গেলেও সেই 41 দিন শেষ হয়নি। চুক্তি ভঙ্গ করে এখন ভারত অনিয়মের কাঠগড়ায়। এদিকে তিস্তা চুক্তিসহ অভিন্ন 7টি নদী নিয়েও ভারতের একচেটিয়া পানি বাণিজ্য চলছে। বরাবরের মতো আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখানো উজানের দেশে গত দুদিন আগেও কোনো আগাম সতর্কতা না দিয়েই বাঁধ খুলে ভাটির দেশকে পানিতে ভাসায়। ভারতের বিপক্ষে নতুন বাঁধের দাবিতে প্রতিবাদের জোয়ার ওঠে।
ফারাক্কা বাঁধ বাংলাদেশের গলার কাঁটা। ফারাক্কা বাঁধ যে বাংলাদেশের দুর্দশা তা প্রথম থেকেই বুঝতে পেরেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এজন্য বাংলাদেশের পানির ন্যায্য হিস্যার জন্য 90 বছরের সেই বার্ধক্য বয়সেও অসুস্থ শরীর নিয়ে ফারাক্কা লং মার্চে 64 কিলোমিটারের যাত্রা করেছিলেন এই মহান নেতা। সেই সময় ভারত গঙ্গার পানি প্রত্যাহারে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীর পানি প্রবাহ কমে আসে এবং কলকাতা বন্দরে নাব্যতা বাড়াতে বাঁধ নির্মাণ করা হয়। এতে ভাটির দেশ বাংলাদেশে পানির অভাবে ধীরে ধীরে পদ্মা হয়ে ওঠে ধুধু বালুচর, ক্ষতিগ্রস্ত হয় কোটি কোটি মানুষ। বাঁধ চালুর আগে বাংলাদেশে হার্ডিঞ্জ ব্রিজের কাছে শুষ্ক পদ্মার পানি প্রবাহ প্রায় 74,000 কিউসেক ছিল, সেখানে বাঁধের পর 30,000 কিউসেকের নিচে নেমে আসে। ভারতের আচরণ কি হাসিনার পদত্যাগের প্রতিহিংসা? গুঞ্জন উঠেছে ভারতের এমন বিধ্বংসী আচরণ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের প্রতিহিংসা। যদিও ভারত বরাবরই এসব বিষয়ে নিশ্চুপ থেকেছে। কেন 31 বছর পর ত্রিপুরার ডুম্বুর গেট খুলে দিল ভারত, এমন প্রশ্ন জনমনে। এদিকে বন্যা দুর্গত বাংলাদেশিদের নিয়ে ভারতীয় মিডিয়ার হাস্যরসের ঘটনাও ঘটে। জি 24 ঘন্টার উস্কানিমূলক পোস্ট মানুষের মনে জন্ম নিয়েছে উদ্বেগের। তবে বাঁধ খুলে দেওয়ার ব্যাপারে ভারতের দায়সারা জবাব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বাঁধ খুলে দেয় বাংলাদেশের ভয়াবহ বন্যা হয়েছে তা অস্বীকার করা হয়, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী বাঁধ খুলে দেওয়ার আগে অবশ্যই ভাটির দেশকে সতর্ক বার্তা পাঠাতে হবে, যাতে প্রস্তুতিমূলক ব্যবস্থা নেওয়া হয়। পাল্টা জবাব ও chicken neck প্রসঙ্গ। ভারতকে আচরণের পাল্টা জবাব স্বরূপ চিকেন নেকের কথা মনে করিয়ে দিলেন সমন্বয়ক hasnat abdullah. এর আগেও ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নিতে দেশে আসলে সে সময় সেভেন সিস্টার্সের কথাও উল্লেখ করেন তিনি। আর এই ভারতের মূল ভূখণ্ডকে দীর্ঘ 60 কিলোমিটারের একটি করিডোর সেভেন সিস্টারকে সংযুক্ত করেছে, যা shiliguri corridor বা chicken neck হিসেবে পরিচিত। ভূ রাজনৈতিকভাবে এই করিডোরের গুরুত্ব ও তাৎপর্য ভারতের জন্য সবসময় উদ্বেগের কারণ, কেননা এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। পাশাপাশি সাত অঙ্গরাজ্য ভারতের জন্য অনেক অর্থনৈতিকভাবেও গুরুত্বের।